Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে ভোর 5:30। আর দেখো ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি। কেন বলো তো? ছেলের স্কুলের টিফিনের জন্য আজকে লুচি বানাচ্ছি আর আলুর তরকারি, যেমন শুকনো শুকনো করে একটু আলুর তরকারি করে দিই। তো সেই আলু তরকারি বানানো হয়ে গেছে, এবারে লুচিটা বানিয়ে নিচ্ছি। এরপরে আবার অফিসের রান্না থাকে। তো দেখো এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আজকের আমার শরীরটা খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা লেগে গেছে, হালকা জ্বর জ্বর ভাব আছে। তো দেখো ছেলের টিফিনে লুচি তরকারি দিয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। এরপরে এই লুচি আর তরকারিটা আছে, আমরা টিফিনে এটা খাবো। আর ভাত তরকারি করব, ওটা তোমাদের দাদাভাই অফিসে নিয়ে যাবে। আর সেই ফাঁকে কালকের অনেকগুলো বাজার নিয়ে এসেছিলাম, আর মুড়িটা শেষ হয়ে গেছিলো, ভাবলাম মুড়িটা একটু ঢেলে নিই। আর চাল নিয়ে এসেছি, ও মুড়ি আর চালটা ঢেলে তারপরে আবার অফিসে রান্নাটা বসিয়ে দেব। তো দেখো চালটা ঢেলে নিলাম, এরপরে চলো রান্নাটা বসাই। আজকে ভাবছি বাঁধাকপি আছে, বাঁধাকপির তরকারি করব আর ডিমের তরকারি করব। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, চলো এবার রান্নাটা বসিয়ে দিই। এই দেখো এখানে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আমার ছেলে এমনি সবজি কিছু খেতে চায় না, কিন্তু এই বাঁধাকপিটা না খুব পছন্দ করে। তো আজকে যদি এসে দেখে বাঁধাকপির তরকারি হয়েছে, ও তো খুব খুশি হবে। আর সেই সঙ্গে আবার ডিমের তরকারিও হচ্ছে। ও মাছ খুব একটা পছন্দ করে না জানো তো। তো মাছটা যদি ওই সর্ষে পোস্ত দিয়ে করা হয় তাহলে একটু পছন্দ করে, আর না হলে একটু যদি হালকা পাতলা ঝোল করা হয় একদম পছন্দ করতে চায় না। তো আজকে স্কুল থেকে এসে যদি দেখে ডিমের তরকারি আর বাঁধাকপি হয়েছে, তাহলে একটু অনেকটা খুশি হবে। আর আমাদের তো সংসারের কাজের কোনো ছুটি নেই, যতটাই শরীর খারাপ হোক না কেন কাজ আমাদের করতে হবে। আর তাছাড়া এই কাজটা অনেক ভালো জানো তো। অনেক সময় ভাবি যে সংসারে কাজের এত চাপ, একদিন ছুটি পেলে যেন মনে হয় খুব ভালো হয়। কিন্তু কোনো দিন যদি আগের দিন রাতে রান্নাবান্না করে রাখি, রবিবার দিন হয়তো একটু হালকা কাজ রাখি, এরকম রাখি, তো তারপরে দেখি যে ভালো লাগে না, মানে একঘেয়েমি লাগে। ওই তখন ভাবি না না, কাজটা অনেক দরকার মানুষের। আসলে সংসারটা এই রকম, কখনো দেখবে যখন একটু ঝামেলা হয়, ঝগড়াঝাটি হয় সংসারে, তখন মনে হয় দূর সংসারে কেউ আমার নয়, আমি পুরো একা। আবার দেখবে কখনো মনে হয় সংসারে সবাই নিজের, কতটা আপন। তো সংসার জিনিসটাই এই রকম।
তো দেখো এদিকে ডিমের তরকারিটা মানে কষে নিয়ে জল দিয়ে দিয়েছি, আর বেশি ঝোল করব না। আর এদিকে বাঁধাকপিটা অনেকটা হয়ে এসছে, আর একটু শুকনো হবে। আর কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির আর শেষ নেই। কদিন তো একদমই রোদ ওঠেনি, আর এখন যদিও বা রোদ উঠছে, তার আবার মাঝে মধ্যে এমন জোরে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি যেন আর কিছুতে শেষ হচ্ছে না। আর এই দেখো আমাদের ডিমের তরকারি রেডি হয়ে গেছে। আজকে তাহলে কি কি রান্না হলো একবার দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে এই যে লাল লাল করে ডিমের ঝোল আর বাঁধাকপির তরকারি, এই যে, আর এই তো ভাত হয়েছে। ব্যাস চলো এরপরে গাছগুলোতে একটু জল দিয়ে দিই। টবের মাটিগুলো একদম শুকিয়ে গেছে, আসলে কদিন বৃষ্টি হচ্ছিলো বলে আর জল দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম গাছে গোড়ায় একটু জল দিয়ে দিই। আর গাছগুলোতে না তেমন সার টার আমি ব্যবহার করি না, ওই কোনো সময় চা পাতা ভিজিয়ে সেই জল, আবার কোনো সময় পেঁয়াজের যে খোসাগুলো হয় ওগুলো ভিজিয়ে জল দিই। গাছগুলো বেশ ভালোই ফুল দিচ্ছে জানো তো। এই দেখো এই গাছগুলোতে একবার ফুল ধরে মানে সেগুলো ঝরে গেছে, আবার দেখো ছোট ছোট হয়ে পুরো ধরেছে, মানে আগাগুলোতে দেখো ছোট ছোট হয়ে এখন ফুলগুলো হয়েছে। বড় হলে দেখতে আরও সুন্দর লাগে আর অনেকটা কালার এসে যায়। দেখো এই ডালটাতেও কতটা ছোট ছোট ফুল এসছে। তো ওই যে পেঁয়াজের খোসা ভিজানো জলটা না গাছে খুব উপকার দেয়। তো চলো, আর এই দেখো বেল ফুল গাছে দেখো কতগুলো ছোট মানে নতুন ডাল বেরিয়েছে, প্রত্যেকটা ডালে আবার সব কুঁড়ি ধরবে। দেখো এদিকেও দেখাচ্ছি, দেখো এটা একটা নতুন ডাল বেরিয়েছে আর এদিকেও বেরিয়েছে। বেলফুলের গাছটা অনেকটাই ঝাংড়া হয়ে গেছে। সব গাছগুলো ঠিকঠাক হলেও আমার এই জবা গাছটার কি হয়েছে, এ আর বাড়তেই চায় না, একদম ছোট হয়ে আছে। আর জবা ফুলগুলো ধরলে না আবার হলুদ হয়ে কুঁড়িগুলো ঝরে পড়ে যায়। আর দেখো মোটামুটি আমার ব্যালকনির গাছগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর বেগনবলিয়া এই যে গাছটা হলুদ কালারের, ওর ফুল হয়ে গেছে, ডালগুলো সব কেটে দিয়েছি। আর এই দেখো এই যে একটা পুঁইশাক গাছ দেখতে পাচ্ছ, এটা আমার যে তুলসী গাছ আছে তার গোড়ায় একটা ছোট্ট মতো চারা বেরিয়েছিল, তো ওটা নিয়ে বসিয়ে দিয়েছি, দেখছি বেশ বড় বড় পাতা ছেড়েছে। আর কালকে জানো তো কখন হনুমান এসেছিলো, এসে আমার এই ঝুড়ির যে গাছগুলো ছিল খুব ঝাংড়া হয়েছিল, কি সুন্দর ফুল হচ্ছিলো জানো তো, সব খেয়ে গেছে। আর গাছগুলো কীরকম লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। আর এই যে মানি plant টা, এই মানি plant টা কিন্তু আমার দারুণ হচ্ছে জানো তো, বেশ পাতা টাতা ছেড়েছে। তো চলো এই গাছটাতে একটু জল দিয়ে দিই।
হ্যাঁ।
তো এরপরে দেখো চলে এসেছি ছাদে। ছাদে এই জামা কাপড় যেগুলো নিয়ে এসেছি এগুলো না আগের দিন দিয়েছিলাম, মোটামুটি খানিকটা শুকনো হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি চলে এসেছিলো বলে তুলে নিয়ে চলে গেছিলাম, সেইগুলো আবার একটু রোদে দিতে এসেছি। আর ছেলের স্কুলের জুতোটা ধুয়ে দিলাম, ও আগের দিন স্কুলে গেছিলো, এত বৃষ্টি হয়েছে জুতোটা ভিজিয়ে ফেলেছে, ওই জন্য ওটা ভালো করে ধুয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের এক জোড়া জুতোও ধুয়ে দিলাম। তো চলো এবারে জামা কাপড়গুলো শুকনো দিয়ে দিই, রোদ তো এখন আছে, আবার কখন যে বৃষ্টি চলে আসে। আর সংসারের কাজের তো আর শেষ নেই। ওদিকে কিন্তু আমার বিছানা টিছানা সব তোলা হয়ে গেছিলো, কিন্তু সেগুলো আর ভিডিওতে দেখালাম না। ওই যে বললাম শরীরটা আজকে খুব একটা ভালো নেই, তো ভিডিও করতে আর ইচ্ছা করছিল না, কিন্তু ভিডিও না করলে আবার ইউটিউবে ভিডিও দিতে পারবো না, তো সেই জন্য ভিডিও করা। তো চলো কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা দেখো কালকের কিছু বাজার নিয়ে এসেছিলাম আর কিছু খাবার দাবারও নিয়ে এসেছি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে টোস্ট নিয়ে এসেছি, এটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই একটা আইটেম বিস্কিট, এটা 2 প্যাকেট নিয়ে এসেছিলাম, এক প্যাকেট কাটা হয়ে গেছে। আর ব্রিটানিয়া নিউট্রি চয়েস 2 প্যাকেট নিয়েছি, এই যে। আর এই যে বিসপাম রিচ মারি, এটা এক প্যাকেট নিয়েছি। বিস্কিটের আইটেম একটু অনেকটা হয়ে গেছে। আর এই ম্যাগি নিয়ে এসেছিলাম, আর এই ম্যাগি একটু 2 প্যাকেট করে দিয়েছি ছেলেকে। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপরে ঘি নিয়েছি। আর তারপরে ছেলে স্কুলের টিফিনের জন্য চাউমিন, পাস্তা আর কাঁচা মটরটা একদম শেষ হয়ে গেছিলো, আগেরবারে আনতে ভুলে গেছিলাম, তো কাঁচা মটর নিয়েছি। এই হলো বাজার। আর এই দেখো আমি যে রান্না করি না, পেঁয়াজের খোসাগুলো আমি ফেলি না, এইভাবে একটা কৌটোর মধ্যে রেখে দিই, আর এটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখি, ওই দুদিনের মতো একটু ভেজে তারপরে এই জলটা হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দিই। আর এই পেঁয়াজের খোসা ভিজানো জলটা না খুব উপকার, তোমরাও গাছের গোড়ায় দিয়ে দেখবে গাছের ফুল অনেকটা আসে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমার ছেলে দেখো কি করছে, কোকোপিট, মাটি এইসব একটা কৌটোর মধ্যে নিয়ে বাইরে থেকে ছোটো ছোটো গাছ নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। আর দেখো স্নেলস ছেড়ে রেখেছে দুটো, ওই যে একটা দেখা যাচ্ছে ছোট্ট মতো, আর এদিকেটা দেখা যাচ্ছে না। ও মাঝে মধ্যে যখন মাথায় ওই কী যে খেলা চাপে তখন এইগুলোই করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন হলো জানি না, কাজকর্ম তেমন কিছু দেখাতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।